ডিপ্লোমা দুধের দাম কত, কোথায় পাবেন এবং কি কি তৈরি করা যায়, এছাড়াও কিভাবে এটা সংরক্ষণ করলে ভালো থাকবে, সব কিছুই আজকে শেয়ার করব। এতে আছে ভিটামিন এ এবং ভিটামিন ডি। এই গুঁড়ো দুধ দিয়ে মিষ্টি, শ্যামাই, চা, পুডিং, কেক থেকে শুরু করে যত রকমের ডেজার্ট আইটেম আছে সব কিছুতেই ব্যবহার করতে পারবেন এবং খাবারের স্বাদটাও কিন্তু অনেক গুণেই বেড়ে যাবে। এখানে কিভাবে ব্যবহার করবেন সব কিছুই ডিটেলসে লেখা আছে। তারপরে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনার যদি এক গ্লাস লিকুইড দুধ তৈরি করতে চান, টেবিল চামচের তিন টেবিল চামচ গুঁড়ো দুধ এক গ্লাস কুসুম গরম পানি অথবা স্বাভাবিক পানির সাথে মিক্স করতে হবে, তাহলে এক গ্লাস লিকুইড দুধ তৈরি হয়ে যাবে। অবশ্যই খেয়াল রাখতে হবে কখনও গুঁড়ো দুধ ফুটন্ত গরম পানির সাথে মিক্স করবেন না, তাহলে দলা পাকিয়ে যাবে। মজার মজার কি খাবার আপনারা এই গুঁড়ো দুধ দিয়ে তৈরি করতে পারেন সেটা জানতে হলে কিউআর যে বারকোডটা আছে সেটা স্ক্যান করলেই আপনারা দেখতে পারবেন। এই জিনিসটা দেখে আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগছে। হাফ কেজি মানে পাঁচশো গ্রাম গুঁড়ো দুধের দাম হচ্ছে চারশো পঁচিশ টাকা। আর এখানে উৎপাদনের তারিখও দেওয়া আছে, অবশ্যই কেনার সময় এই তারিখটা দেখে কিনতে হবে। সুপার শপ অথবা মুদির দোকানে বিভিন্ন সাইজের ডিপ্লোমা গুঁড়ো দুধের প্যাকেট পাওয়া যায়। পঞ্চাশ গ্রাম থেকে শুরু করে একশো গ্রাম, দুইশো গ্রাম, পাঁচশো, এক হাজার সব সাইজের পেয়ে যাবেন। আপনার যতটুকু প্রয়োজন, ছোট সাইজ অথবা বড় সাইজ, আপনি ততটুকু নিয়ে নিতে পারেন। যদি অবশিষ্ট থাকে ব্যবহারের পরে, সেটা চাইলে সুন্দর করে সংরক্ষণ করে রাখতে পারেন একটা এয়ারটাইট বক্সে ভরে। এই দুধের মেয়াদ যতদিন থাকবে ততদিন পর্যন্ত দুধটা একদমই নষ্ট হবে না, ভালো থাকবে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, ভিতরে যেন কোনো রকম বাতাস প্রবেশ করতে না পারে। আপনারা আমার এই ছোট ছোট ভিডিওগুলো খুবই পছন্দ করেছেন। আমার একটা ভিডিও এক লাখ চল্লিশ হাজার ভিউ হয়েছে, তো ইন্সপায়ার হয়ে আমি আজকের এই ভিডিওটা করলাম। সামনেও চেষ্টা করব আপনাদের সাথে এরকম ভিডিও শেয়ার করার জন্য। সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।